ইসকন মায়াপুরে মহাসমারোহে পালিত হচ্ছে রাধা অষ্টমীর মহোৎসব। ইসকনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুর সহ বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি মহোৎসব রাধাষ্টমী যথাযথ ধর্মীয় মর্যাদা ও রীতিনীতি মেনে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে জাঁকজমক সহকারে পালন করা হচ্ছে। এবছর একত্রিশে আগস্ট রবিবার দু হাজার পঁচিশ শ্রীমতী রাধারানীর আবির্ভাব মহোৎসব রাধাষ্টমী পালন করা হলো। মন্দির প্রাঙ্গণ ফুল ও আলোকমালায় সুসজ্জিত করা হয়েছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশ বিদেশের বহু ভক্ত এই উৎসবে অংশগ্রহণ করেছেন বলে ইসকন সূত্রে খবর। নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হয়েছে মন্দির প্রাঙ্গণে। রাধা এবং কৃষ্ণ এক ও অভিন্ন, দুইয়ে এক, একে দুই, দুজনেই সমান। যেমন দুধ এবং তার ধবলত্ব, অগ্নি এবং তার দাহিকা শক্তি, শক্তি এবং শক্তিমান অভেদ করা যায় না, তদরূপ রাধাকৃষ্ণ এক আত্মা, দুই তনুধারী। ভগবান যুগে যুগে ধরাধামে অবতীর্ণ হন লীলাবিলাসের জন্য। যেমন ত্রেতা যুগে ভগবান শ্রী রামচন্দ্র লীলাসঙ্গিনী রূপে সীতাদেবীকে নিয়ে আবির্ভূত হয়েছিলেন, তদ্রূপে দ্বাপরে পরমেশ্বর শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে নিয়ে অবতীর্ণ হয়েছিলেন। ত্রিতাপদগ্ধ দুগ্ধ জ্বালায় জর্জরিত জীবের নিজস্বরূপ ভ্রষ্ট জীবসমূহকে পরম অমৃতময় পথের সন্ধান দিতে বাহান্ন বাহান্ন বছর আগে শ্রীমতী রাধারানী ভাদ্র মাসের শুক্লাষ্টমী তিথিতে সোমবার মধ্যাহ্নকালে রাভেল নামক গ্রামে বৃষভানু রাজার গৃহে কৃতিতা দেবীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। শ্রীকৃষ্ণের প্রতি রাধারানীর অহেতুকী ভালোবাসা, তার প্রতি যে আকর্ষণ, সেটি ছিল বিশুদ্ধ প্রেম। বর্তমান বিশ্ব সংকটে নরনারীর যৌথ মিলিত শক্তিতে নবজাগরণ ঘটুক মানব সমাজে। রাধারানীর জীবন আদর্শ ও শিক্ষার প্রসার ঘটুক সমাজ জীবনে। একমাত্র মাতৃশক্তির প্রকৃত উন্মেষই দিতে পারে আলোর সন্ধান। ব্যুরো রিপোর্ট, নিউজ আমার বাংলা।
নিউজ আমার বাংলা, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।